আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ফোর পিস নিয়ে। সো ফোর পিসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো টোটালি ডিসকাউন্ট প্রাইসে থাকবে। সুন্দর সুন্দর এই ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু ফোর পিস ইনার সহ। হ্যাঁ, সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, যেটা গোল্ডেন কালারের মধ্যে। ওভারঅল ড্রেস একটা চমৎকার করে কাজ করা, কিন্তু জামা নিচে টার্সেল করা এবং স্লিভসেও কাজ থাকছে। এটার সাথে আর কিভাবে আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে ওভারঅল একটা কাজ করা থাকছে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
990 টাকা।
990 টাকা। এগুলো কিন্তু 1500, 1600, 1800 টাকা রেঞ্জের ড্রেস, বাট এখন 990-তে,
ডিসকাউন্ট প্রাইসে সব আজকে যা আছে সব 990 টাকা, সব 990 টাকা।
সব 990। মাথা খারাপ করা অফার ভিউয়ার্স, এটাও 990-তে। দেখুন ওভারঅল গর্জিয়াস কাজ করে এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 990 টাকায়। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনার ইনার সালোয়ার পেয়ে যাচ্ছেন, এক্সট্রা করে প্যানেল পাচ্ছেন, আর ওড়নাটা হবে নেটের মধ্যে, ওভারঅল ওড়নাতে কাজ করা পার্লের আর চারপাশে কাজ থাকছে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
990,
990। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে জাম কালার, প্রাইসটা একই থাকছে অনলি 990 টাকা। সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে এইটা, খুব সুন্দর একটা গ্রিন কালার, প্যাস্টেল গ্রিন টাইপের কালারটা, প্রাইসটা একই থাকছে মাত্র 990 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার চুন্নি কাপড়ের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, মফ পিঙ্ক কালার, পুরো ড্রেসটায় কাজ করা। আর এটার সাথে কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পাচ্ছেন ইনার সালোয়ার, আর ওড়নাটা অর্গানজার মধ্যে, ওভারঅল ওড়নাতে একটা সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
990 টাকা,
990। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা। এটা একটা সুন্দর কালার আছে, এটা ওভারঅল কন্ট্রাস্ট একটা কাজ থাকছে জামার দামানের পোর্শন ওভারঅল ড্রেসে, এবং হাতাটাতেও খুব সুন্দর করে কাজ থাকবে, এবং ইনার সালোয়ারের জন্য কাপড় পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
990,
990। এটা একটা সুন্দর কালার আছে, যেটা হচ্ছে মাস্টার্ড টাইপের, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 990 না। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটাও খুবই সুন্দর, মফ পিঙ্ক কালারের মধ্যে, পুরো ড্রেসটা ওভারঅল একটা গর্জিয়াস কাজ করা থাকছে। জামার নিচে হচ্ছে অর্গানজার প্যানেল করা থাকবে, এবং এটার সাথে আপনার ইনার সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা অর্গানজার মধ্যে, ওভারঅল ওড়নাতে অনেক সুন্দর করে একটা গর্জিয়াস করে কাজ করা থাকছে। এটার দাম পড়ছে 990 টাকা।
990 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, ওভারঅল ড্রেস অনেক সুন্দর করে কাজ থাকবে, সিকোয়েন্সের কাজও কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরো ড্রেসটাতেই কাজ করা। আর সাথে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। ইনার সালোয়ার কিন্তু একসাথেই থাকবে, ফোর পিস যেহেতু এগুলো, ওড়নাটা অর্গানজার মধ্যে, দামটা একই থাকবে।
নেক্সট এটা একটা আছে, দেখুন এটা ওইটার কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 990। আচ্ছা, আরো একটা কালার আছে মেবি, এটা নাকি ডিজাইন চেঞ্জ, একটু চেঞ্জ, মানে ফ্লাওয়ার ফুলের যে কাজটা ওইটা একটু চেঞ্জ হবে।
ডিজাইন একটু
নিচে অর্গানজার প্যানেল আছে, কালারটা হচ্ছে লিলা কালার, প্রাইসটা কি 990। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা কিন্তু মূলত লেহেঙ্গা। হ্যাঁ, এটা হচ্ছে টপসের পার্টটা কাজ করা, হাতাটাও খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিই। এটার সাথে আছে এই যে নিচের লেহেঙ্গার পার্টটা, এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, কিন্তু দেখতে পাচ্ছেন লেহেঙ্গার পার্টটা অনেক গর্জিয়াস করে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও 990 টাকা।
990, সবই তো 990 আজকে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, ব্লুইশ টাইপের। ওভারঅল ড্রেস একটা কাজ করা থাকছে, হাতায়ও কাজ করা থাকবে এবং এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আছে ইনার এবং সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে। ওভারঅল ওড়নাতে অনেক সুন্দর করে একটা কাজ করা। দামটা পড়ছে এটা 990।
990 টাকা।
এই ড্রেসটার কালার হবে দুইটা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ থাকছে, সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা। ওভারঅল ওড়নাতে একটা কাজ পাচ্ছেন। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
990
990 টাকা। আচ্ছা, কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, দামটা একই মাত্র 990 টাকা।
90 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ, গলায় কাজ করা, জামার নিচে অনেক সুন্দর করে কাজ থাকছে। এটার সাথে আপনারা আর কি কি পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, ইনার সালোয়ার দেওয়া আছে একসাথে, আর ওনাটা অর্গানজার মধ্যে কাজ করা। এটার দামটা পড়বে
এটা নেটের মধ্যে
নেটের মধ্যে, সরি এটার দাম পড়ছে 990।
990 টাকা।
এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা কিন্তু বারিশের, হ্যাঁ, সম্পূর্ণটা হচ্ছে কপার জরি দিয়ে কাজ করা, সুতা দিয়ে কাজ করা, তার উপরে স্টোনের কাজ, হাতাতেও কাজ হবে, ব্যাক সাইডেও কাজ আছে।
এটা ব্যাক করতে
এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দামটা কত পড়বে?
990 টাকা।
990 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালারের মধ্যে পুরো ড্রেসটা ম্যাচিং কাজ থাকছে, গলায় মাঝখানে পোর্শনটা একটা সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন, এবং স্লিভসেও কাজ করা আছে, কন্ট্রাস্ট কাজ আছে। এটার দাম কত পড়বে ভাই? 990।
990।
990-তে ইনার সালোয়ার, ওড়নাটা নিজের মধ্যে, দাম থাকছে মাত্র 990-তে। এটা দেখুন, এটাও কিন্তু খুব চমৎকার একটা কালেকশন। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন আপনারা। পুরো ড্রেসটাই হেভি কাজ করা, দাম মাত্র 990 টাকা। ওড়নাটা নেটের মধ্যে কাজ করা, কালার হবে দুইটা, এটা একটা কালার থাকছে আর একটা কালার হবে পেস্ট কালার। দামটা থাকছে মাত্র 990 টাকা। এই যে দেখুন অনেক বেশি সুন্দর, অনলি 990-তে, সেম সালোয়ার সেম ওড়না। সো নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি সব 67, সরি সব 80 81 ইস্টার্ন মুখের 7 তলা। তারপর আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।